আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছো আপু?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি করতেছো এখানে?
ঘুরতে আসছি, আর কি করবো।
আচ্ছা, ডিমটির কুসুম সাদা, এখানে কতগুলো ডিম বোঝানো হয়েছে?
ডিমটির কুসুম সাদা, আবার কতগুলো ডিম বোঝানো হয়েছে? What this line?
একটু জোরে বলিয়েন।
আমার কণ্ঠ সুন্দর নেই, তার জন্য।
ডিমটির কুসুম সাদা, এখানে কয়টা ডিম বোঝানো হয়েছে?
কয়টা ডিম?
একটা। আপু, রাইট আনসার তো এটা না, একটা একটা ডিম না, এখানে বলছে যে ডিমটির কুসুম সাদা, এখানে কয়টা ডিম?
কুসুম সাদা, 10টা।
আরে না রে ভাই।
আমি ভাই না।
ডিমের কুসুম কি সাদা হয় আপু? তাহলে এখানে কয়টা ডিম হবে? কোনো ডিমই নাই, কারণ ডিমের কুসুম সাদা হয় না।
ও।